এমন কোন জিনিস যা গরম না কিন্তু আমরা গরম বলি, এটা কি?
গরম মশলা। <chuckles>
তো গরম মশলা আসলে বাইরে। আপুর সাথে কিছু ধাঁধা খেলবো, তার আগে আপুর পরিচয় নিয়ে নিই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা
মোসাম্মদ সুমাইয়া।
কি করেন আপনি?
এ জব করি।
আচ্ছা, তো আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটে অ্যান্সার সঠিক হলে আপনি বিজয়ী হয়ে যাবেন। রেডি আপনি?
জি।
আপনি কোন জেলার?
নাটোর জেলার।
নাটোর। আচ্ছা বলেন তো নাটোরের নাটোর কিসের জন্য বিখ্যাত?
কাঁচাগোল্লা।
শিওর?
জি।
নাটোর কাঁচাগোল্লার জন্য বিখ্যাত, এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো এটা আমাদের ধাঁধাই ছিল না, আমরা এখন ধাঁধায় চলে যাব। আপু আপনার জন্য প্রথম প্রশ্ন, ডিমের কুসুম সাদা নাকি ডিমের ভিতরের কুসুম সাদা, কোনটা সঠিক?
ডিমের ভিতরের কুসুম ভালো। বাইরে সাদা, ভিতরটা হলুদ।
বাইরে সাদা ভিতরটা হলুদ। আচ্ছা বুঝে ফেলছেন নাকি? তো প্রথম প্রশ্নের আনসার কিন্তু রাইট। সেকেন্ড প্রশ্নে যাব, এমন কোন জিনিস যা গরম না কিন্তু আমরা গরম বলি, এটা কি?
গরম মশলা। <chuckles>
তো গরম মশলা আসলে বাইরে থেকে খুব সাপোর্ট আসতেছে, যাক রাইট ভাবে নিয়ে নিলাম। তিন নাম্বার প্রশ্ন, আমরা তো জানি দুই হাজার ছাব্বিশ সালের পরে দুই হাজার পঁচিশ সাল হয়, সাতাইশ সাল হয়, এরকমই তো না? দুই হাজার পঁচিশ সালের পরে দুই হাজার সাতাইশ, আবার সাতাইশ সালের পরে দুই হাজার আঠাইশ, এক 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 বছর করে পিছায় না?
না। পঁচিশের পর ছাব্বিশ হয়, ছাব্বিশের পর সাতাশ।
হ্যাঁ, সেটাই সেটাই, পঁচিশের পর ছাব্বিশ, ছাব্বিশের পর সাতাইশ, এভাবে তো না?
জি।
আচ্ছা তাহলে দুই হাজার নয়শো সালের পর কত সাল?
দুই হাজার নয়শো সালের পর তিন হাজার সাল পড়বো তখন তো তারপরে আর কোনো মানে নয়শোর পর দশ হয়, নয়ের পর দশ হয়।
মানে দুই হাজার নয়শোর পর তিন হাজার হবে।
জি।
শিওর আপনি?
শিওর।
এটা ভুল অ্যান্সার, তিনটার ভিতরে এটা ভুল।
<chuckles> কেমন?
তো চার নম্বর প্রশ্নে যাব, ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে কি হয়? এই ডাবটা অনেকটাই মানে প্রয়োজনীয় জিনিস শরীরের পক্ষে।
না খেলে কি ডায়রিয়া হবে?
জি না, না খেলে তাইলে হবো না।
তাহলে ডাব না খেলে কি হয়?
এটা একটা শরীরের একটা ঘাটতি পূরণ করে, নারকেল হয়। <chuckles>
তো এটাকে আমি রাইট নিতে পারলাম না। লাস্ট প্রশ্ন, তিন নং সাতাইশ নাকি ছাব্বিশ?
সাতাশ।
সাতাইশ না ছাব্বিশ?
সাতাশ হয়।
সাতাইশ।
জি।
আচ্ছা প্রশ্নটা সহজ ছিল। তো আপু পাঁচটার ভিতরে তিনটা আনসার সঠিক দিয়ে দিছে। তো আপু কেমন লাগছে ধাঁধা খেলে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনি তো টিকটক করেন না?
জি।
আপনার বিয়ে হয়েছে?
না।
আপনার বয়ফ্রেন্ড আছে?
জি আছে।
আপনাকে বয়ফ্রেন্ড বললো আপনি টিকটক করা ছেড়ে দেবেন নয়তো তাকে ছেড়ে দেবেন, আপনি কাকে ছাড়বেন?
তো তার লাগি টিকটক আইডি এখন ছাড়া হইছে। <chuckles>
তার জন্য টিকটক আইডি অলরেডি ছেড়ে দিছেন।
জি।
যাক, ভালো। তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।